HSC 27 batch, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছো। তোমাদের জন্য আমাদের যে ACS higher math cycle 1, সেই সাইকেল ওয়ানে কিন্তু আগামী সপ্তাহ থেকে লাইভ ক্লাস শুরু হয়ে যাবে। তবে লাইভ ক্লাস শুরু হওয়ার আগেই কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল অ্যানাউন্সমেন্ট, যে যারা ইতিমধ্যে আমাদের সাইকেল একে যুক্ত হয়ে গেছো, আগামী 25 তারিখ কিন্তু যে ম্যাট্রিক্স এবং নির্ণায়ক এই অধ্যায়ের যে আর্কাইভে ক্লাসগুলো আছে, 9টা ক্লাস আছে এই অধ্যায়ের উপর, সেই 9টা ক্লাসের উপর আমরা 30,000 টাকার প্রাইজ মানি এবং টপ 20 জনকে জার্সি গিফট, এই অ্যানাউন্সমেন্টটা কিন্তু আমরা অলরেডি করে দিছি সাইকেল ওয়ানের গ্রুপে যারা যুক্ত হয়েছে তোমরা জানো। আর যারা চিন্তা ভাবনা করতেছো যে সাইকেল একে যুক্ত হবা বা দু একদিন পরে, তোমরা ভাইয়া দ্রুত যুক্ত হয়ে যাও, কারণ আগামী 10 দিন সময় আছে। এই 10 দিনে যদি তোমরা ম্যাট্রিক্স নির্ণায়কের 9টা ক্লাস ভালো মতো কমপ্লিট করে আমাদের মেগা এক্সামটা অ্যাটেন্ড করো, দেখা যাবে যে ভাইয়া শুরুতেই একটা ভালো ফ্লোতে তুমি চলে আসবা এবং প্রাইজ মানি জার্সি গিফট হিসেবে তো তোমাদের জন্য থাকছেই। তো যারা সাইকেল একে যুক্ত হওনি দ্রুত যুক্ত হয়ে যাও, বাকিটা তোমাদের রাকিব ভাইয়া তোমাদেরকে এখনই বুঝাই দিবে।
আজকে আমরা দেখব যে পড়াশোনা করে কিভাবে টাকা জিতা যায়। তো তোমরা যারা অলরেডি ভর্তি হয়ে গেছো তারা তো জানো, যারা এখনো ভর্তি হও নাই তাদের জন্য তো এসিএস হায়ার ম্যাথস সাইকেল আমরা টোটাল 6টা সাইকেলের মাধ্যমে পুরো উচ্চতর গণিত কভার করে দিব। তো আমাদের সাইকেল ওয়ানে এই 4টা চ্যাপ্টার, একদম উচ্চতর গণিত প্রথম পত্রের 4টা চ্যাপ্টার আমরা লাইভে পড়ায় দিব। এখন আর্কাইভ ব্যাপারটা কি? গত বছর তোমাদের বড় ভাইয়া আপুরা এইচএসসি 27 যারা ছিল তাদের জন্যও কিন্তু আমরা লাইভ ক্লাস নিছি। ওদের যেই ক্লাসগুলো নিছি ওগুলা কিন্তু রেকর্ডেড হিসেবে তোমাদের আর্কাইভে দেওয়া আছে। অর্থাৎ তুমি যদি এখন আমাদের উচ্চতর গণিত কোর্সে ভর্তি হও, আমাদের টোটাল 6টা সাইকেল, তাহলে এই 6টা সাইকেলে টোটাল সবগুলা চ্যাপ্টারে সবগুলা ক্লাসই কিন্তু তুমি অলরেডি পেয়ে যাবা। যেদিন ভর্তি হবা ওই দিনই পেয়ে যাবা। গত বছরের ক্লাস, 26 ব্যাচের ক্লাস, তোমাদের জন্য আমরা আলাদা করে পরবর্তীতে লাইভ তো নিবই। তো এই আর্কাইভ অর্থাৎ 26 ব্যাচের যে ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারটা, সেটার উপরে আমরা একটা এক্সাম নিব। অ্যান্ড এই এক্সামে যারা টপ করবে তারা কিন্তু 30,000 টাকার একটা প্রাইজ মানি এবং টপ 20 কি জার্সি পাবে। কারণ ব্যাপারটা কিন্তু এত সহজও না, কারণ অলরেডি আজকে আমি যখন ভিডিওটা শ্যুট করতেছি তখন হচ্ছে 15 তারিখ, 15ই জুন, আমাদের পরীক্ষাটা হবে 25 তারিখ। আমাদের কিন্তু অলরেডি 1500 জন ভর্তি হয়ে গেছে। তো তুমি কিভাবে ভর্তি হবা? এসিএস ম্যাথ 27 এটা লিখে সার্চ দিবা, তারপর এই লিঙ্কে গেলেই কি দেখতে পারবা আমাদের টোটাল 6টা সাইকেল। এই 6টা সাইকেলে ভর্তি হওয়ার সাথে সাথে তুমি সবগুলা চ্যাপ্টারের আর্কাইভ পেয়ে যাবা। তো যারা একটু চিন্তা ভাবনা করতেছে জাস্ট প্রথম সাইকেলটা আপাতত এনরোল করতে পারো। তারপরেও তোমার যদি ডাউট থাকে তোমাদের সিনিয়র ভাইয়া আপুদের জিজ্ঞেস করলেই হবে, বা আমাদের ইউটিউব চ্যানেল থেকে আমাদের কোনো একটা ক্লাস করেই দেখতে পারো যে কেমন পড়ায় ভাইয়ারা। দেখো অলরেডি 1489 জন ভর্তি হয়ে গেছে। এখন যারা ভর্তি হয়েছে, ভর্তি হওয়ার পরে আমাদের ওয়েবসাইটে যদি যায় তাহলে ওরা কি দেখতে পারবে জানো? এই যে 6টা সাইকেল। আমি যদি সাইকেল ওয়ানে যাই, দেখো সাইকেল ওয়ানে আমাদের চারটা চ্যাপ্টার, এই চারটা চ্যাপ্টারের লাইভ ক্লাস হবে, এটাও কিন্তু নেক্সট সপ্তাহ থেকেই শুরু হবে। তুমি যদি আর্কাইভে চলে যাও, এখানে হচ্ছে 26 ব্যাচের ক্লাস। অ্যান্ড মজার ব্যাপার হচ্ছে আমার আর অভিদাদার দুইজনের ক্লাসই কিন্তু পাবা প্রত্যেকটা চ্যাপ্টারের। এই বছর লাইভে নিব আমি, অভিদাদা নিবে আর্কাইভটা, অথবা উল্টাটা, অভিদাদা নিল লাইভে, আমার ক্লাস কি আর্কাইভে থাকবে। তো তুমি যদি দেখো এই যে ম্যাট্রিক্স ও নির্ণায়ক, অলরেডি তুমি যদি ভেতরে যাও দেখবা ম্যাট্রিক্স ও নির্ণায়কের, অ্যান্ড বলছিলাম না 30,000 টাকা জেতা কিন্তু সহজ না। অলরেডি দেখো 6.67, 6,500-এরও বেশি বার দেখা হয়ে গেছে। একজন স্টুডেন্ট কিন্তু একাধিকবার দেখছে, সবাই কিন্তু একদম ফাটায় প্রিপারেশন নিতেছে। তো এত সহজ না কিন্তু যতটা সহজ ভাবতেছো। তো যারা অলরেডি যুক্ত হয়ে গেছো, তাড়াতাড়ি শুধু ক্লাসগুলো দেখলেই কিন্তু হবে না, প্র্যাকটিসও করতে হবে। আমাদের যে প্র্যাকটিস শিট সেখান থেকেও কি প্র্যাকটিস করবা, ঠিক আছে? আর যারা যুক্ত হও নাই, সময় কিন্তু চলে যাচ্ছে, তাড়াতাড়ি, ঠিক আছে? তো ক্লাসে দেখা হচ্ছে, আর পরীক্ষায় যারা টপ করবা তাদের সাথে দেখা হচ্ছে।